ঈদগাম ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগামের হরফ ছয়টি ইয়া র মিম লাম ওয়াও নুন প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা নুনসাকিন ও তাহীন পড়ার চারটি নিয়ম রয়েছে তিন নাম্বার নিয়ম হচ্ছে ঈদগাম এর আগে আমরা নুনসাহিন তানহিন পরার ইক ইকফা এবং ইজাহার নিয়ে আলোচনা করেছি আজকে আমাদের তিন নম্বর পর্ব ঈদগাম আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন ঈদগাম কত প্রকার ঈদগাম কি ঈদগাম গুন্না কেমনে হবে বেলাগুন্না কেমনে মিলিয়ে পড়বেন গুন্না ছাড়া সমস্ত বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে ইনশাল্লাহ মাত্র দশ মিনিট সময় লাগবে আপনারা দেখবেন তাহলে আপনার ঈদগাম নিয়ে যত প্রশ্ন উত্তর আছে আপনি এখানে পেয়ে যাবেন তাই ঈদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া ঈদগাম হরফ হচ্ছে ছয়টি ঈদগামের হরফ হচ্ছে ছয়টি ইয়া র মিম লাম ওয়াও নুন ইয়াউর মালুন ঈদগাম দুই প্রকার ঈদগাম কত প্রকার দুই প্রকার এক নাম্বার ঈদগামে বাগুন্না মানে বাগুন্না মানে গুন্নার সহিত ঈদগামে বাগুন্না শব্দের অর্থ কি গুন্নার সহিত দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া ঈদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া ঈদগামে বাগুন্নার হরফ চারটি ঈদগামে বাগুন্নার হরফ চারটি ইয়া মিম ওয়াও নুন ইয়া মিম ওয়াও নুন এই চারটা হরফ হচ্ছে ঈদগামে বাগুন্না মানে গুন্ন হর এই চারটা হরফ আসলে গুণ্য হবে এই চারটি হরফ নুনসাকিন বা তানহিনের পরে আসলে গুন্ন হ সহিত মিলিয়ে পরিত হয় এই যে এটাই লেখা আছে তা ঈদগামে বাগুননা আর ঈদগামে বেলাগুন্ন ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি আর বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি বেলাগুন্নার হরফ দুইটি বেলাগুননা নিচে আলোচনা করব এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো ইদগেমে বা গুন্না কিভাবে আপনি গুন্নার সহিত মিলিয়ে পড়বেন তা এখানে নুনের উপরে যজম রয়েছে নুনের উপরে জজম থাকলে কি হয় নুন ساکিন তাহলে নুনের উপরে যদি যজম থাকে নুন ساکিন আর এই নুন বামে বা পরে নুন ساکিনের বামে বা পরে একই তো কথা বামে বামেই তো পরে পরেই তো বামে তা যদি ঈদগামে বাগুন্নার হরফ আসে তাহলে ঈদগামে বাগুন্ন হবে আর যদি ইকফার হরফ আসে তাহলে ইকফা হবে আর যদি এজাহারের হরফ আসে তাহলে এজাহার হবে তো এখানে নুনসাকিনের পরে কি আসছে ইয়া আসছে তা ইয়া কিসের হরফ ঈদগামে বাগুন্নার হরফ ইয়া কিসের হরফ ইদগামে বাগুন্নার হরফ তাহলে এখন কি করতে হবে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে হামজা ইয়াকে ধরবে হামজা কিকে ধরবে ইয়াকে ধরবে হামজা ইয়া জবর এই যে আমরা এই নাকের বাসিতে নিয়ে গুণনা করি এটাই হচ্ছে ইদগাম হামজা ইয়া জবর আই ইয়া দ জবর ইয়া দ আই ইয়া দ রাসি রি বা জবর বা আই ইয়া দ রি বা আই ইয়া দ রি বা আই ইয়া দ রি বা ইয়া ওয়া জবর ইয়া মিম জবর মা ইয়াউমা হামজাসের ই ইয়ামা ই জাল ইয়াকে ধরবে এবং জালের নিচে দুই জের আছে দুই জের হচ্ছে তার হুইন দুই জবর দুই জের দুই পেশকে কী বলে তান হুইন বলে তাই তান হুইনের পরে যদি আপনার নুনসাকিন তান হুইন পরা যে চারটি নিয়ম রয়েছে এই চারটি নিয়মের যেই নিয়মের হরফগুলি আসবে যেই নিয়মের হরফগুলি আসবে তাই কি আসছে ই আসছে

ইদগামে বাগুন না ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস মিম ওয়াউ জের মিউ ইদগামে বাগুন না মিম ওয়াউ জের মিউ ইদগামে বাগুন না নুন সেকেন্ডের পরে ওয়াউ আসছে ওয়াউ আলিফ সুর ও টান হবে মিউ ওয়া কফ দুই জের মিউ ওয়া কিন অক্ষ করলে হয় মিউ ওয়া ক

نون ارسه ادغام باغنا حطات نغ فار ظرفير حطات نغ فير لم زبر لا كف من بشكم لكم حطات نَغْفِر لكم حط نَغْفِر لكم صاد جرسي الف را زبر راء سي طاميم دوي سبر طام إتجمع بعنا سيراطا ميم سين بش موس تا سبر تا موس تا طف يزرقي سيراطا موس ميم دوي سبر من سيراطا শিরতম মুস্তাকলিমা দুই জবর স্থানে থামলে কালিস্তান হবে জিম নুন সবর নুন খারা সাবর না জ্যান তাও দুই সের তিউ ইদগাম হবে এখানে জ্যান ও সর ওয়া আইন পেশ ওয়াউ ইয়া ওয়াউ পেশ ইউ ওয়াউ পেশ ইউ ওয়াউ ইউ ওয়াউ ওয়া ও আমি বারবার বলছি কেন এখানে কঠিন নুন্দির নিন নন্দ নিন করলে কি হয় ওয়াউ ইউন জন্নতিউ ওয়াউ ইউ জ্ঞান এই গেল ঈদগ্যামে বাগুন্নার নিয়ম এখন ঈদ গ্যামে এখন ঈদগামে বেলাগুন্না ঈদ বেলাগুন্নার হরফ দুইটি হরফ কয়টি দুইটি র এবং লাম এই দুইটি হরফ নুনসাকিন বা তান পরে আসিলে গুন্নাথ ছাড়া মিলিয়ে পরিচিত হয় ওই আগের মধ্যেই শুধু এখানে গুন্নাথ ছাড়া আগে হচ্ছে সহ। তাই দেখেন নুনসে কিনে পরে কী আসছে রব আসছে মিম রজের মিওর রব বাস ও রব মেয়র রব বাসের বিহা মিম সেরহিম মিউর রব বিহিম এমন কি এখানে কি গুড ন করাও কি যায় যায় না মিওর রব বিহিম এভাবে কি হয় হয় না তা কিভাবে হবে মিউর রব বিহিম মিউর রব বিহিম মিম লাম সের মিল লাম সবর লা মিল লা পরে লাম আসছে ইদগামে বেলাগুন না মিল্লা দাল নুন পেশ দুন এইখানে একটা নিয়ম রয়েছে এটা নুন সাকিন এর পরে কি আসছে হা হা আছে ইজহার এর হরফ হামজা হা আইন হা গিন তা হা যে দুইটা রয়েছে ছোট হা বড় হা হাই হুতি হাই হাওয়াস দুইটা হা হচ্ছে কিসের ইজহারের এখানে গুণ হবে না স্পষ্ট হবে মিল্লাদুনহু দুনহু।

طف يا زرقي متقي نون متقين هدى للمتقين هدى للمتقين هدى للمتقين, هدى للمتقين, هدى للمتقين সলাক আল্লাহ তাহলে আজকের ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে ঈদগামে বাগুননা এবং ঈদগামে বেলাগুন্না বোঝানোর চেষ্টা করছি আর আপনারা যদি দশ মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আমার মনে হয় আপনি সুন্দরভাবে ঈদগামে বাগুননা এবং ঈদগামে বেলাগুন্না বুঝতে সক্ষম হবেন আর যদি তারপর আপনার বুঝতে কষ্ট হয় বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমার ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনারা ভয়েস দিয়ে আমার কাছে প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আমার ফোন নাম্বার দেওয়া আছে তারপর আমি একবার বলছি জিরো ওয়ান প্রয়োজন ছাড়া কেউ কল দিবেন না ভয়েস দিবেন স্ক্রিনশট দিবেন প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের মতো এখানেই সমাপ্ত করছি আল্লাহ হাফেজ